আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বীর সেন, বীর সেন, শত্রু এসে গেছে।
খুনি, তুই আমাদের দাসের হত্যা করে দিয়েছিস। তোর জীবিত থাকার কোনো অধিকার নেই।
রাজকুমার, এ আপনার সেবক নয়, আপনার শত্রু ছিল।
নিজের প্রাণ বাঁচাবার জন্য তুই মিথ্যে কথা বলছিস। তুই এখন আর জীবিত থাকবি না। আমি নিজের চোখ দিয়ে তোকে ওর হত্যা করতে দেখেছি। আমাকে তুই মিথ্যে কথা বলিস না।
না রাজকুমার, আমি সত্যি বলছি। রাজকুমার, আমি সত্যি বলছি। ও ওই লোকগুলো আপনাকে মিথ্যে বলে হত্যা করতে চেয়েছিল। রাজকুমার, আমি সত্যি বলছি, এই লোকগুলো আপনাদের সবাইকে হত্যা করতে চেয়েছিল।
মিথ্যে কথা বলছিস, তুই আর জীবিত থাকতে পারবি না।
রাজকুমার, এটা বাহানা না, এটা সত্যি। এটা একটা বড় ষড়যন্ত্র ছিল। এ এ ঘরটা লাক্ষা দিয়ে বানিয়েছিল, যেটা এখন আগুন লাগাতে যাচ্ছে।